আসসালামু আলাইকুম, welcome back to another blog video. আজকের ভিডিওতে আমি এসেছি খাজা ইউনুছ আলী হাসপাতালে। তো আজকের ভিডিওতে এই হাসপাতালের চিকিৎসা সম্পর্কে অনেক কিছু তথ্য থাকছে।
খাজা ইউনুছ আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল এটি একটি সেবাদানকারী প্রতিষ্ঠান। এখানে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন স্থান থেকে সেবা নিতে আসেন এবং দেশ বিদেশি অনেক ডাক্তার এখানে সেবা প্রদান করে থাকেন। এটি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে অবস্থিত। আজকের এই হাসপাতাল সম্পর্কে আপনাদেরকে জানাবো, এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কি কি ঘুরে দেখবেন ইত্যাদি থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ করবেন এই আশায় আজকের ভিডিওটি শুরু করছি।
তো আজকের এই হাসপাতালের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। আজকের ভিডিওটি খুব উপকারী হতে চলেছে।
এই হাসপাতালে যেতে হলে আপনাকে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিরাজগঞ্জের কড্ডার মোড়ে আসতে হবে এবং সেখান থেকে অনেক সিএনজি এবং বাস এনায়েতপুরের উদ্দেশ্যে যায়। আপনি চাইলে সিএনজি অথবা বাস যোগে এখানে যেতে পারবেন। আমার বাড়ি বগুড়ায়, তাই আমি বগুড়া তিন মাথা রেলগেট থেকে বাসে করে রওনা করলাম। প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো আমার সিরাজগঞ্জ রোডে আসতে। ভাড়া পড়েছিল মাত্র আশি টাকা। এখান থেকে মাত্র তিরিশ টাকায় লোকাল বাসে করে যায় কড্ডার মোড়ে। কড্ডার মোড়ে পৌঁছে সেখান থেকে মাত্র চল্লিশ টাকায় সিএনজিতে করে পৌঁছে যায় এনায়েতপুরের কেজির মোড়ে। কেজির মোড় থেকে মাত্র দশ টাকায় পৌঁছে যায় এনায়েতপুর হাসপাতালে। হাসপাতালটি দেখতে অনেক সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার সেবাও অনেক সুন্দর। এখানে এসে সর্বপ্রথম আপনাকে বহির্বিভাগে দেখাতে হবে। সেখানে আপনাকে অবশ্যই ভোটার আইডিটি সঙ্গে নিয়ে আসতে হবে। আপনি যে রোগের জন্য ডাক্তার দেখাতে চান সেই রোগের জন্য আপনি ডাক্তার সিলেক্ট করবেন। এখানে দেশি বিদেশি অনেক ডাক্তার থাকেন, আপনি সেই অনুযায়ী ডাক্তার দেখাতে পারবেন। এখানে স্বল্প খরচে খুব উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়। এখানে ডাক্তার দেখাতে বা পরীক্ষা নিরীক্ষা করতে যদি সময় লেগে যায়, যদি আপনাকে এখানে থাকতে হয় তো এখানে অনেক বাসা ভাড়া পাওয়া যায় বা ছোট বোর্ডিং আছে, সেগুলোতে আপনি রাত্রে যাপন করতে পারবেন। আর এখানে যদি আপনাকে রোগীকে ভর্তি করানো হয়, রোগীর সঙ্গে মাত্র একজন থাকতে পারবেন। অতিরিক্ত লোক যদি থেকে থাকেন অবশ্যই হাসপাতালের সামনে বোর্ডিং আছে, ভাড়া বাসা আছে, সেগুলোতে আপনারা থাকতে পারবেন। এখানে খাবারের জন্য উন্নত মানের হোটেল আছে। ভালো কেউ খেতে চান অবশ্যই এখানে হাসপাতালের ক্যান্টিন আছে, সেগুলোতে খেতে পারবেন। আর কেউ যদি স্বল্প খরচের মধ্যে ভালো মানের খাবার খেতে চান তো এখানে পাশে হোটেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা যারা হাসপাতালে চিকিৎসার জন্য আসবেন, ভেতরে শুধু রোগীকেই খাবার দেবে, আর সাথে যে দু একজন আসবেন এখানে ভাড়া করে থাকার মতো ব্যবস্থা আছে। এবং এই হাসপাতালের উত্তর পাশে দুই মিনিটের রাস্তা বেড়িবাঁধ বলে, এখানে খুব ভালো মানের হোটেল আছে, খাবারগুলো অনেক ভালো। আপনারা চাইলে সেই খাবারগুলো এখান থেকে খেতে পারেন। হোটেলে হাসপাতালের সামনে যে হোটেলগুলো আছে সেগুলোর সেগুলোর খাবারের দাম তুলনামূলক বেশি, কিন্তু এখানে যে আমি দেখলাম এখানে খাবারের দাম একটি সামঞ্জস্যপূর্ণ আছে।
খাবার শেষ করে বা রোগী দেখানোর পর যদি সময় থাকে বা এক্সট্রা হাতে সময় থাকে, আপনারা এই হাসপাতালের পেছনে মাত্র পাঁচ মিনিটের রাস্তার দূরত্বে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করে আসতে পারেন। এখানকার যমুনা নদীর সৌন্দর্য আপনার অশান্ত মনকে শান্ত করবে এবং রোগীকে নিয়ে যে আপনি চিন্তায় থাকেন সেই চিন্তা মুক্ত করবে এই সুন্দর একটি জায়গা।
সুন্দর এই প্লেসটা কিন্তু হাসপাতাল থেকে পাঁচ মিনিটের দূরত্ব। যদি ভ্যানে আসেন পাঁচ টাকা ভাড়া লাগবে। আপনি ডাক্তার দেখাতে অনেক সিরিয়াল থাকে বা আপনার রিপোর্টের জন্য অনেক সময় লাগে, তো সেক্ষেত্রে আপনি এখানে একটা মনোরম পরিবেশে এসে কিছুটা সময় কাটাতে পারেন, আপনাকে অনেক ভালো লাগবে।
যমুনা নদীর অথৈ পানি আর প্রকৃতির অপার্থিব সৌন্দর্য এক অশান্ত মনকেও শান্ত করে দিতে পারবে। যদি সম্ভব হয় রোগীকেও সাথে নিয়ে এই সুন্দর প্লেসে এসে ঘুরে যেতে পারবেন। বলা তো যায় না, প্রকৃতির ভালোবাসায় রোগীও সুস্থ হয়ে যেতে পারে। এখান থেকেও কিন্তু আপনি হাসপাতালটি দেখতে পারবেন। আর আমার এই ছোট্ট জ্ঞানে ছোট্টভাবে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি ক্ষমা সদর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো তথ্য যদি জানতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। যাওয়ার আগে বলে দিতে চাই, এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এটা হচ্ছে এখানকার নৌকার ঘাট। এখান থেকে এখানকার স্থানীয় যে এলাকাগুলো আছে সেখানে লোকজন এই নৌকাগুলোতে করে যাতায়াত করে।
নৌকা এরা যায় আপনার কাকুয়ার চর যায়, ফলচর যায়, গোলচক্কর যায়, চৌহালি যায়।
মামা কত করে গিলাস? দশ টাকার বিশ টাকা।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আসছে আল আমান বায়লা খাতুন জামে মসজিদ ও সিরাজগঞ্জের চায়নাবাঁধ। ভিডিওগুলো মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।